আর বেশি ঘন না বলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো এইখানে হলো আমার পছন্দের একটা খাবার তৈরি করতেছে মা। তো এটা দুপুরে রান্না করছিল, দুপুরে অলরেডি এটা সব খেয়ে ফেলছে, একটুখানি আছে, যাই আছে মা সেটা হলো গরম করতেছে, একটু পেঁয়াজ দা বাগার দিছে, কারণ ময় মশলা যা ছিল উপর দা পড়ে গেছে যখন মানে চড়াইছে, সেই জন্য ভালো ওরকম মজা লাগে না যেটা আসলে আমি খাইতে চাইছি। তো মা হলো আবার একটু ওই করতেছে, জাল দিতেছে ভালোভাবে যাতে একটু খাইতে পারি আমি। তাও মার হাতের চাপটি যেটা আটাটা বানায় ওইটা খাইতে ইচ্ছে করছে, তো বলছি সন্ধ্যার দিকে বানাইতে, তো একটু রাত হয়ে গেছে, তো বাবু তো ঢাকায় চলে গেছে, ঢাকা পৌঁছা হয়ে গেছে। লবণ হচ্ছে কিনা
লবণ বেশি হলে তো আবার বেশি চাপান যাবে না।
আটা চাপা, লবণ না দেওয়াটাই বেটার ছিল।
হুম, মুখে পানির মতন লাগে।
হম, তাক একটু চাপুক, সমস্যা নেই। আটা কো? তা আমি জানি মা গ্যাসের চুলায় বসাইবো, এখন দিয়ে মা বাইরে চলে আসছে, বাইরে কাজ করতেছে। বিড়াল কাকি কইতাছে পিঠা খাবি নি, ই পিঠা বানাইছে কোন ওইটা ঘরের যেটা
পানির কলসিটা নিয়ে। হুম,
তোমার যে আমি ডাক দিতে বলছি, ডাক দিছো তুমি সবাই রে? হ্যাঁ, আমি মানারে বলছি যাও সবাই ডাক দাও গা, কইতাছে আপু আপু যাই বলছো আপু, আর কিছু বলতে পারো নাই?
পাঁচটা নিবা, পাঁচটা পাঁচটা।
আস্তে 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 পড়ে যাবো গা, যাও আমি ডাক দিব না, যাও যাও যাও।
গরম পানি পড়বো
এই যে আবুতালহা, আবুতালহা যাও ঘরে যাও, শীত ঠান্ডা হেনে আমি ডাক দিব না, যাও।
ডাক দেবো যায়।
বাবু নিয়ে নিবো সুদা।
না আমি ডাক দিব রে, যাও, এখানে ঠান্ডা অনেক। বুড়ির কাছে কি যাও ঘরে যাও, সবাই ডাক দাও গা, ও সবটা ডাক দাও নিয়ে আসে। এই জায়গা আসো তুমি, এই জায়গা আসো, এখানে গরম গরম গরম, আসো।
আর দিলাম, বাকি খাইবো না।
হ্যাঁ সবাই তো খাইব না, পাতলা হয়ে গেছে কেন?
না, তেল দিলাম, এটা না উঠবো না।
ওটা জালি জালি না প্লেটে নাও,
পরে করে এলে পুরো এলো করে এলো খড় খয়ে যায়
খুচুন কই তোমার?
বুঝছো না।
দেখেন কি করতেছে, কারণ পিঠা খাইতে হইব তো, এই জন্য এখন বাটি নিয়ে এলো। কি করবা? হ্যাঁ মানে চুপচাপ আর কাম করবো, ওকে কোনো কথা জবাব দিব না। দাঁড়া মা, আমি প্লেট আনতে গেছি, আমার পিছে পিছে গেল, যাইয়া বাড়ি নিয়ে এসে
বাড়ি নিয়ে গেল জন্মের।
বুড়া মানে ওর মতন বুড়া আমি একটাও দেই নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার কথাই কইছো যে বাসের জন্য কড়াইয়ের মধ্যে কি তা দেখা যেতেছে না, আমার হাম কোনা পড়ে যাবে গা। ওই জন্য দাদু পিঠা বানাইতেছে দেখছো, মানে বাসার লগে মশলা মশলা শুরু করে দিছে। বানাই নোক বানাই নোক দাদি কোকাসকে তুই, এই ওই কোকাসকে তুই। এই দেখেন কত সুন্দর, এটা হলো প্রথম চাপটি।
কত এতক্ষণ কি করলো মায়?
হুম ওগো তেমনি আমি ওরা ডাক দিতে কইছি, ও তো পুরা খানদান নিয়ে আইছে ডাক ডাক দিয়া।
তো মা হলো এখানে মিমের জন্য হলো চাপটি ভাজতেছে। এই তুমি তো বাটি নিয়ে আসছো, ইস বাইরে তো প্রচন্ড ঠান্ডা, আজকে তো সবচেয়ে ঠান্ডা থাকার কথা না, আজকে না কালকে গেছিলাম।
কে আজকে খবর দেখছেন?
হ্যাঁ আজকে সূর্য চাঁদ বলে অনেক কাছাকাছি করবো।
খবর ধরো, এই যে এই যে এই যে হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি।
আম্মা আমি খাবো।
মা মুলকা দিয়ে দিচ্ছে মা, এটার মধ্যে নিহারি দাও।
ও মুলখাটা সেই ই হইছে,
হুম ভাজা হয়েছে।
এটা নেহারি কড়াইতে না ইয়ে
হ্যাঁ করার মধ্যে
বয়রাই না, বাগা দিলাম না, তেল তুল সব গেছে পড়ে।
ডাক দিতে আছে, ওই যে ওই এনো খাসি ডাক দিব না, ওই যে ওই যে ওখানে চামিচ নিচে চামিচ।
তেল পড়লো কেমনে আবার?
আর কুটি পাতিরি ভরা ছিল না সব।
আমারটা দাও। দশ ঘন্টা দেয় দিছি, দশ ঘন্টা দিয়ে, দশ ঘন্টা দিয়ে
কি করছো? দশ ঘন্টা নিয়ে কি দিছো?
ছোট দেন, ছোট দেন, আমার ছোট আড্ডি দেন, ছোট ছোট দেন,
আমার একটু দাও,
যেটা খাইয়া মজা পাবো চাবাইয়া।
সব করাই বড় ভাই।
এই এই
দেয় দেয় দেয়, তোমার বাটি নিয়ে আসো, দাও।
আমি সুটা খাবো,
তেল দেন না একটু, নিচ দা ই দেন।
কি করে রাতে?
নিহারি খাচ্ছি।
খাই আমি জোর লাগবো আমারটা।
তোমার খালি জল লাগবে, তুমি বাটি নিয়ে আসো তো।
হুম মা লেবু আছে?
বাটি বাটি
ওই দেন বেটা আসেনি।
লেবু দাও, নালে খাইতে পারব না।
কেন আনলো কেন? আনছে না বানাইছে?
এই দেখেন অনেক মজার একটা খাবার, ঝাল ঝাল হয়েছে, তেল অনেক।
খাবি গেল কেন?
কেরা
খাবি না?
হ্যাঁ
খাবি না?
বাই করো।
খাইও না, না খেয়ে কই যাবো। তো খাওয়া দাওয়া করে আব্দি আর হলো পাঠাই দিলাম। তো এই যে বাবা খাইলো, ভাবিরা খাইলো, সবাই খাইলো, বাচ্চা কাচ্চা। তো সন্ধ্যাবেলা আমার উসিলা সবারই একটা ভরপুর একটা নাস্তা হয়ে গেল। মিয়া বেও আসছে, মিয়া বেও খাইলো। এনে কারা কেমনে খায়? এরা কারা? এরা বুড়ি।
এটা কিন্তু অনেক জাল হয়ে গেছিল না রে,
হুম কিন্তু মজা হয়েছে,
কিন্তু আমি শেষ মাসের লেবু নিয়ে হেব্বি ভালো।
মজা হয়েছে না? লেবুটা না থাকলে নিহারি খেয়ে মজা পাওয়া যায় না তো। লেবুটা হয়েছে সবচেয়ে ই। সাবিনা পা খাইলো না?
আমি
সাবিনা পা ঘুমাই গেছে, এছাড়া সবাই খাইলো।
হুম তোর
মাঝে ভাই মাঝে ভাই মাত্র হচ্ছে ভাত খেয়ে গেল। হ আমি আইছি, মা আইসে রুটি বানাইতে লেগে, আর মাঝে ভাই হয়েছে ই খেয়ে গেল, ভাত খেয়ে গেল। তো ভাত খেয়ে কে খায়নি কেউ, তো একজনের ছিল আর দশজনের পেট ভরে, এটাই স্বাভাবিক। কিন্তু আবার আপনারা কইতে পারেন এই হুদা খাম খাম করে, কিন্তু আমি একলা তো আর খাই না। হয় নাই আর একটু পাতলা দিল না, একটু ইয়ে হইতো, অনেক শক্ত হইতো।
খাবি মশা হইব এটা।
আচ্ছা মাছ মাছ করে আমার দিও। এ দেখেন মা আমার জন্য কি করছে, এইখানে হলো দিলে এটা মচমচা হয়, তো এটা একটু মোটা দিয়ে ফেলছে, তো জন্য মা হলো এখানে দিয়ে দিয়েছে যাতে একটু মচমচা হয়েছে। সেই লেভেলে একটা মচমচা হয়েছে। সবসময় মা মাঝে মধ্যে মানে যদি মচমচা চাই তো লাস্টের এটা রাইখা দেয়। আর একটু হইব।
মামা মা আমি তুমি খাচ্ছে মা না
হুম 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 আর না কেন
এই দেখো না,
একটু হইব।
দেখো না
হুম
এই
তো এইখানে দেখতে পাচ্ছেন মা হলো আহ ইলিশ মাছ কাটতেছে। সকালে নাস্তা অলরেডি সবার হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত করি নাই। আমি সকালে অল্প কটা মিঠা ভাত খাইছিলাম, খাওয়ার পরে এই
এই কি খাবো? এই সাপটি কালকে একটা বড় চাপটি
ওইটা রাখতে পারি না কেন, আমার দেখি মাথা ঘুরাইতেছে, আমি কাঁপতেছি, মানে ই করতে পারতেছি না। কত সুন্দর করে মেনে দিছে। এটা দেখছো, হ্যাঁ হয়ে যায়, ফুলে গেছে গা, স্পষ্ট দেখা যাচ্ছে তোমার ইয়া কামড় না, আমার হ্যাঁ এই যখন ফুলে গেছে গা, মশা কামড় দেয় না, মশা কামড় দিছে, ফুলে গেছে।
না যেটা
মা হলো ইলিশ মাছ কাটতেছে এদিক দিয়ে, আর ভাবি হলো ইলিশ মাছ ভাজছে।
তিনবার হয়ে গেছে
ডিম ভাজতেছে,
তোমার মাছ
ওই যে মাছ, ইলিশ মাছ। আপনারা নাস্তা করেন নাই?
খাবে তোমার পছন্দের জিনিস। এই দেখো।
পছন্দের ডিম। আবদিয়ার ডাক দাও, আবদিয়ারও ভাত খাইতে হইব।
তো খালা মানে পছন্দ
আজকে কি ইলিশ মাছ রান্না করবা?
হ্যাঁ তোর লাভ আছে।
লাউদা। হম এই কি ফ্রিজ থেকে বাইর করছো নাকি?
হ্যাঁ
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বোন হলো চলে যাচ্ছে, যেটা কালকে যাওয়ার কথা ছিল।
কি বিদায় বিদায় দেওয়ার লেগে কয়টাই মানুষ, আর মানুষ নাই।
বিয়ে একটু কান্দো তো, তুমি শুকাই গেছো গো, শুকাই যেতেছি গা আমি।
আমি হাত দেবেন যত্নে যত্নে
অযত্নে বেড়া, যত্নে না, অযত্নে শুকাই যাচ্ছি আমি।
মানে যত্নের অভাবে শুকাইতেছে, এটা কইতেছে।
ধরিস, হ্যাঁ চলতে চলতে কারণ কেউ ধরে দেয় না।
হ্যাঁ
বেমেন না পারলি
রে
সব
ওপেন হয় না
আমার মেয়ে বলতেছে সাবিনাকে
দেবে না পাবলিক।
লো ভেতরে
যে আম্মু যাইও না, না
হ্যাঁ নাম কর আম্মু যাও না,
রাত কে
আটকায় দিয়া
না না গেটের সামনে যায় এমনি দাঁড়ায়, আম্মু যাও না, আবার আসবো, না তুমি যাও না,
না, তুই যায় না।
আমি কালকে যাইবো।
আমার মেয়েটা কালো হয়ে গেছে, কি মনে আছে?
কালো হয়ে গেছে নি মায়েরা কত চকচক করতেছে দেখছো, ধুলাবালু দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বালু বুলুটা খেয়াল শুধু। আরে দেখেন আমাদের বিশ্ব সুন্দরী, আমার কুলা আহার লেগে কেমন যে করে।
বাইবো বাইবো জামুকা কিন্তু
কি
আমি অনেকক্ষণ ধরে আমার জুতা এটা খুঁজতেছে, আমি আমার জুতা তো ওখানে, আর আমি অনেকক্ষণ ধরে তাকায় রয়েছি, জুতা খুঁজতে হয়ে গেছে।
জুতা জুতা নাস না, জুতা নাস না কে? জুতা মাইসে জুতা নিয়ে যাবি,
ওর মুখে কি ঘাস নিব না।
নিবি না? মূলা শাক নষ্ট হয়েছে। তো সাবিনা প্রসাদে যাওয়ার কথা ছিল, আমার একটু ডক্টর দেখানো দরকার ছিল, এখন যাইতে ইচ্ছা করতেছে না আমার।
না কি কম করে খাই খাই
না
আসলে বাসায় বাচ্চাটা ভালো।
তো এখন হয়েছে অনেক সমস্যা হইতেছে আমার, আমি এখনো পর্যন্ত ডাক্তার দেখাই নাই, কি অবস্থা, ওষুধ পানি খাইতে হবে কিনা কি, মানে কোনো কিছুই এখনো পর্যন্ত জানি না। এমনি নর্মালি চলতেছি, তো অনেক কিছু ফেস করতে হইতেছে, এই জন্য আরো বেশি সমস্যা হইতেছে আমার।
নামো লোকারা দিল মুখটা মালা মার দিব।
তো ডক্টর দেখামু, ঢাকাও যাইতেছি না, এত শরীর খারাপ, মানে ঢাকায় গেলে তো আমি বাঁচবই না, এরকম একটা অবস্থা। তো আমার এখন এই মুহূর্তে একটা ডক্টর দেখানো দরকার, তারপর মেডিসিন খাওয়া দরকার, তো ওটাই হলো আমি এখন করতেছি না। এখন যাই ভাবছিলাম সাবিনা আপুর সাথে যাবো, কিন্তু আমার ভালো লাগতেছে না। মানার বহাই দেন, হ্যাঁ মানার, মানা যাও গা মানা। আল্লাহ রে কি গন্ধ গাড়ি, হ্যাঁ কেন বলছে বুড়ি।
টাটা
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা।
কি আনছে এগুলা, কে দিছে?
লাউ দিলে সেরকম হয়েছে।
দেখো কত কিছু আনছে।
দশ টাকা, দশ টাকা কি করবেন?
হ্যাঁ এ খাইলে পেট ভরবো বাবু, সাবদের আমি ভাত খাওয়াইছি।
তুই নিয়ে যা, আমার পোলাহানও খাইবো না, আমি অনেক পছন্দ করি, আমার পোলাপানও খাইবো না, নিয়ে যা। তোর মায়ের আগে আমি কইছি যে আমি কিন্তু তোকে আগে দিতেছি, আমার খাওয়ানোটা দিস.
হুম
আর খাওয়াই না রাতে।
এই
আমারটা দাও মানা, দেখছেন কেউ করে দাও, একটা দাও, তোমার কাছে দুইটা, আমার একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
এই যে এখন দুইটা না দিবা না, আব্বা দিবা না, দিবা না।
দাও কেমন করে সি ভাই সি ভাই সি ভাই
ওরা বহুত বেদব, ওরা খাওয়ান মাইসের হাতে নেয়।
টাটা।
আবুতানা দিব
শোন আমি কই কি ফুবু একটু দাও না, কেমন লুকাইলো কেমন?
দাও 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 দাও
একটা দাও, একটা দাও,
দেখেন আমি এখানে
না
না দাও।
হুট নিয়ে যেত, এর পছন্দ করছে কাজের খাওয়া দাওয়া কবুতর হিসাবে।
ওরে আল্লাহ রে, নে তোরটা তুই খা, তুই খা, তুই খা, খা।
আমার বাবাটা দাও।
কারণ একটা আছে, দুটা আছে, তো একটা হলে দিব না।
ওই ওটা
হম ইয়ে না না আমি এসব খাম না, আমার ঘরে যে সুন্দর জিনিস সেই খাই না আমি।
গাড়ি বন্ধ করলো কেন?
ওই যে গাড়ির ড্রাইভার তো এই যে
মামা বিস্কুট
বিআই বিস্কুট নাই। সাবিনা ভা দাঁড়া না, সাবিনা ভা,
ভাবি আপনি এই সাইডে উঠেন,
এ সাবিনা ভা দাঁড়া,
ওই যে তো ওই কি
একটা ছবি তোলে না ইয়ে আছে আমার, কিন্তু আমি এখন থেকে ছাড়তে পারিব।
ভালো করে দাঁড়া। হুম, ওই সে এত রেডি লাগবে না আল্লাহ রে।
এই হইছে হইছে হইছে, আমি দাঁড়াই।
হুম হুম
আর তুই পুরান সিঁড়ি বিস্কুট হতে সবাই যাবে গাড়ির সামনে পাতিলে
নে এসে শোনো, যা তাড়াতাড়ি যা, যা নাটক কম কর, তাড়াতাড়ি যা। পুরান্তর বেশ।
গাড়ির সামনে পাতিলে
আরে বাবার বাড়িতে আহে মেয়ে সুন্দর সুন্দর আহে না, এই রোহিঙ্গার মতো না হোস।
ও যাইতাছে বড় কি আইতাছে না যাইতাছে।
অবশ্য বাপের বাড়িতে গেলে মানুষ রোহিঙ্গার মতনই যায়।
হুম বাচ্চা যাইতো কাম করে না, চিন্তা করে যা।
হ্যাঁ হ্যাঁ আহে হয়েছে ভিআইপি। গাড়িটা না থাকলে সাবিনা কি হইতো, গাড়ি বস্তা নিয়ে ভ্যান নিয়ে দিতে দৌড়। আর সবার বোনটার এখন মেটো নেই, বড় লোক বড় লোক লাগে না গাড়িটার কারণে।
কেমন কথা কইলি? ও কি ছোট লোক?
মানে আগে আগে মনে হয় তো লাখ টাকা কামানো মানুষ, এখন মনে হয় যে না লাখের উপরে আছে, পাঁচ লাখ টাকার কাম, পাঁচ লাখ কামানোর মানুষজন আইছে বাইতে এমন মনে হয়।
ওই গাড়ির পিছনে প্রতিদিন সাত আট হাজার করে টাকা ইনকাম করি।
হয় এই গাড়িটা তো ইনকামও ভালো হয়, আবার এদিক ওদিক চলতো অনেক কাজে লাগে এখন।
আমরা দুই তিন লাখ টাকা ই না কিনা, হুন্ডা না কিনে একটা কিনা লাগে।
হ্যাঁ বাড়ি গাড়ি করেন, এরপরে এটা কিনা এসে ট্যুরে যায় যেতে পারবেন, দূরে দাঁড়া যেতে পারবেন।
হুম এটা লাইসেন্স করে দেবো।
হুম
এই
বিশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ যাইতে আবার আবার আইব এক সপ্তাহ পর আবার আইতে। চল আবদা চল আবদা চলো আসো বাসা চলো।
দাঁড়ান, মুসুর ডাল দে, মুসুর ডালটা
আমি একটু ডালটা রান্না করে নেওয়ার জন্য ই করে খাওয়ানোর জন্য দিতেছি।
ডালটা মজা লাগে, বিক্রি করে দেন ছোট ছোট, এই তো থাকতেই সুন্দর হয়। এখন তো দাম আছে
মজা লাগে, এখন দাম আছে তো বিক্রি করে পাইবেন।
আজ উড়াই দেবো। ডাল দিয়ে খাইবে না ভাজি খাইবা?
ডাল।
ডাল দিয়ে খাইবে আর লাগবো না।
এই ধনিয়া পাতা কত সুন্দর ঘ্রাণ।
ভাল লাগতেছে না তো, হেরা দুইজন টোকায় আর আমি।
এই যে এই ধনিয়া পাতাগুলো আমি হলো উঠাইলাম, আল্লাহ কত কষ্ট যে হইলো আমার এই ধনিয়া পাতাগুলো উঠাইতে। অনেক কষ্ট হইলো।
বেশি না
বেচা দেখে তো এরকম থাকা জায়গায় জায়গায় বুঝেন না,
ধন্যবাদ। ব্যস্ত না, পাঁচ হাজার টাকা তোলা ধন্যবাদ পাতা ব্যস্ত কোনটা
তাহলে মূলা ই করছেন কে?
মূলা তাই দিয়ে উড়াম বিকেলে।
মূলা বড় হয়েছে, এর বেশি বড় মূলা।
দেখছেন
সকালবেলায় আলাপ করছে যে মূলা বিক্রি করতে হইব।
সকালবেলা দুজনে মিলে আলাপ করছি যে মূলা বড় আছে, মূলা বেশি এলাম।
হ্যাঁ বেচালাম,
এই মূলার কথা কইছে যে ভাবি মূলা লাগবে না খাই মূলা শাক না।
ভালোই মোটামুটি বড় হয়েছে।
হ্যাঁ
ওই যে কি ডায়লগ না জামাই আইলা তাইলা মূলা দিন আইলা না, মূলা পাতরি, মূলা ভাজি, মূলা রান্দা, মূলা খাসি, আর কি কি জানো?
হ্যাঁ, এই ডায়লগটা তো বাইরে লাগবো, তাজলার যখন বিয়া দিলাম
হ্যাঁ ওই যে আব্বাই ভালো।
মূলা তো না।
আল্লাহ,
জামাই।
এই সুন্দর লাগতো নদীর পাড়ে তো ভাবিদের বাসাটা অনেক
তিনজন একখানে বহত করে
আচ্ছা ভাই,
সুন্দর লাগে।
পাতা দেয় একটা ছবি তুলি।
আমার এটার একটা কথা, এই মূলাটা কতটুকু হইছে?
উড়ান, ওরে বাবা অত বেশি বড় হয় নাই
এই দেখো
যেমন ভাবছিলাম এমনই হইছে, আমি ভাবছি বেশি বড় হইব না।
দেখি।
কি।
হ্যাঁ।